যখন আমরা কবরে কাউকে দিই, জানাজা পড়ি, যখন আমরা তার আগে কাফন দাফন দিই, ওই কাফনটা নারীদের জন্য 5টি আর পুরুষের জন্য 3টি। এটা নবী আদম আলাইহিস সালাম আর মা হাওয়া, আমাদের আদি পিতা আদম আর হাওয়া, আদি মাতা আদি পিতা, তাদের সুন্নাতটা আমরা পালন করি।
এটা কি নবী আদম আলাইহিস সালামের সুন্নাত। যখন একজন মারা যায় তার দুনিয়ার পোশাক খুলে নেওয়া হয়, হয় না? যত বড় হুজুর হই, আমার এই হুজুরি পোশাক কি দিয়ে কবরে দেবে? একটা মশলা বলছি শোনেন, কাফন দেওয়া হয় সাদা কাপড়ে না? সাদা কাপড় ছাড়া অন্য কাপড়েও কাফন দেওয়া যায়। শর্ত হলো পবিত্র হতে হবে, কাপড়টা পাক হতে হবে। তবে আমরা সাদা কাপড়কে কাফন হিসেবে ব্যবহার করি কেন? হাদিস পাকে এসেছে রাসূলুল্লাহ সাদা কাপড়কে ভালোবাসতেন, আর তিনি বলেছেন ওয়াকাফিনু ফিহা মাউতিকুম, তোমরা তোমাদের মৃতদেরকে এই সাদা কাপড় দিয়ে কাফন দাও। বুঝলেন?
সাদা কাপড়ে কাফন দাও। কিন্তু যারা শহীদ হয়ে গেছে ময়দানে, যারা জীবন দিয়ে শহীদ হয়ে গেছে সাহাবায়ে কেরাম,
তাদের গায়ে যে পোশাক ছিল সেই পোশাক দিয়ে তাদেরকে কবরে দেওয়া হয়েছে। এমন অনেক রেকর্ড হাদিসে আছে।
তাদের গায়ের পোশাক খুলে নিয়ে অন্য সাদা কাপড় দিয়ে তাদেরকে কাফন দাফন দেওয়া হয়নি,
বরং তারা শহীদ হয়ে গেছে যে
কাপড় পরা অবস্থায় আল্লাহর দ্বীন জিন্দা করতে যে শহীদ হয়ে গেছে, সেই কাপড়েই
তাদেরকে কাফন দেওয়া হয়েছে। তার কারণ হাদিসে এসেছে ওই আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায়, এই রক্ত মাখা জামা কাপড়েই ওই শহীদের রক্তগুলো পাক। আমাদের শরীরে যে রক্তটা বেরোবে ওটা না পাক, কিন্তু শহীদানদের গায়ের রক্ত কি? ওই জন্য আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে যুদ্ধের ময়দানে, ওদেরকে গোসল দেওয়া হয়নি। আচ্ছা, পানি তো পাক, পানি দিয়ে আমরা পাক করি নাপাক জিনিসকে, কিন্তু শহীদদের রক্ত
আল্লাহর জন্য
সেটা কবুল হয়েছে, ফলে শহীদদের রক্ত পাক, ওটা পানি দিয়ে ধোয়ার দরকার নেই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনে বলেছেন লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে তোমরা ধারণা করো না, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা মরেছে, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে গেছে,
আমওয়াত, তাদেরকে মৃত ধারণা করো না, বাল আহইয়া,
তারা জীবিত, তাদেরকে আল্লাহ জীবন দিয়েছেন, ইনদা রাব্বিহিম ইরযাকুন, আর তারা জান্নাত থেকে ডাইরেক্ট রিজিক তো বেহেশতি খান চাই, জান্নাতের খাবার, বেহেশতি খাবার তাদের কবরে আল্লাহ পৌঁছে দেন। জোরে বলে।
মুসলমানের ছেলেরা, ও যুবক জওয়ানেরা, মুরব্বীরা, আল্লাহর কোরআন অস্বীকার করার ক্ষমতা দুনিয়ার কোন মুমিনের আছে কি বলে? না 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 না, আল্লাহর কোরআনের অস্বীকার করবার ক্ষমতা দুনিয়ার কোন মুমিনের নেই। কাফেরের থাকতে পারে, মুশরিকের থাকতে পারে, বেঈমানের থাকতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর কোরআনটাকে আমাদের কাছে দিয়ে গেছে, এই কোরআন সন্দেহ করার কোনো জায়গা নেই, অস্বীকার করার কোনো জায়গা নেই। বরং আল্লাহর কোরআনের প্রথমেই আল্লাহ পাক বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা তো আল্লাহর সেই কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে ভাই, এটা আল্লাহর কিতাব, এতে কোনো সন্দেহ নেই। সেই কোরআন বলছে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়ে গেছে, ওদেরকে মরা মনে করো না, ওদেরকে আল্লাহ জীবিত বানিয়েছেন, ওদেরকে আল্লাহ হায়াতান তাইয়্যিবা, পবিত্র হায়াত দিয়েছেন। ওরা কবরে জিন্দা। কবরে এখন খুললে কবর থেকে টাটকা লাশই বার হবে। সুবহানাল্লাহ। আমি অনেকদিন আগে একটা ভিডিও ফুটেজ দেখেছিলাম, অনেকে মোবাইলে হয়তো দেখেছেন। রাসূলুল্লাহর একজন সাহাবী
1400 বছর আগে শহীদ হয়ে গেছে।
এখন কে কোথায় শহীদ হয়েছে, কার কবর কোথায়, সব কি নিশানা আছে? কথা বলেন না। আল্লাহ রসুলের কবর থেকে,
মাজার মুকাদ্দাস থেকে
এই সাইডে পূর্ব দিকে যে বিশাল কবরস্থান আছে জান্নাতুল বাকি, সেই জান্নাতুল বাকিতে 10,000 সাহাবা কেরাম আসেন বলে কেতাবে পাওয়া যায়। 10,000। তা আল্লাহ রসুলের সাহাবা তো 10,000 নয়,
রাসূলুল্লাহ সাহাবাদের সংখ্যা
1.5 লাখের কম বেশি। কত বলেছি?
প্রায় 1.5 লাখ। তো 1.5 লক্ষ সাহাবা কেরাম 1500 বছর আগে তারা হায়াতে ছিলেন, তাদের জীবন শেষ হয়েছে, তারা চলে গেছে, শহীদ যারা হয়ে গেছে, সবার কবর তো নিশানা থাকে না, আর নিশানা নেই 1500 বছর।
তো ভাই, এক জায়গায় মাটি খুঁড়তে খুঁড়তে মদিনা শরীফে ওই জেসিবি দিয়ে মাটি খুঁড়ে কনস্ট্রাকশন করার জন্য গর্ত করা হচ্ছিল, হঠাৎ একটা টাটকা লাশ বের হলো। সেই দেহ,
সেই শরীর, পুরো টাটকা একটা শরীর,
চেহারাটাও সেই রকম সুন্দর, শরীরটাও সেই রকম সুন্দর। 1500 বছর আগের মানুষ আমার রাসূলুল্লাহ সাহাবী। ভাইরা আমার, গবেষণা করে দেখা গেল যে উনি রাসূলুল্লাহর একজন সাহাবী যিনি শহীদ হয়েছিলেন, যার নাম হলো জুবাইর ইবনে কায়েস। কি নাম? জুবাইর বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু।
ইনি 1500 বছর আগে শহীদ হয়ে গেছেন, 1400 বছর আগে শহীদ হয়ে
1400 বছর পর মাটি খুঁড়তে খুঁড়তে লাশটা বের হয়ে গেল, টাটকা আছে। সুবহানাল্লাহ বলেন। আমরা তো কবরস্থানে কত মানুষ কবর দিলাম, সব আছে বলে মনে হচ্ছে, মাটি হয়ে গেছে না? ও তো কোরআনে আল্লাহ ঘোষণা দিয়েছেন। আর আমরা মাটি দেওয়ার সময় একটা দোয়া পড়ি, মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাদেরকে বানানো হয়েছে,
অফিহা নুঈদুকুম,
এই মাটিতেই তোমাদেরকে দাফন করছি, কবর দিচ্ছি, আর এই কবরে তোমরা মাটি হয়ে যাবে।
মনে রাখো একদিন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা,
একদিন এই কবর থেকে যেখানে যার কবর দেওয়া হচ্ছে সেখান থেকে হাসরের মাঠে সে উঠবে, সেখান থেকে তাকে হাসরের মাঠে উঠতে হবে। এই কথাটা বলে আমরা কবরে মাটি দিই, এই দোয়াটা পড়ে দিই তো।
মুসলমানের ছেলেরা, এই নবী পাকের উম্মত উম্মতিরা, কথাগুলো কেন বলছি একটু ভালো করে বুঝুন, ভালো করে উপলব্ধি করুন। আমার আল্লাহ কোরআনুল কারীমে ওই শহীদদের জিসিমটা, শরীরটাকে কবরে আমার আল্লাহ জিন্দা রাখেন। ওরা জান্নাত থেকে জান্নাতের রিজিক প্রাপ্ত, কিয়ামত পর্যন্ত ওরা জান্নাতের খাবার কবরে খাবে। এটা আল্লাহর কোরআনের ভিতরে আল্লাহ ঘোষণা দিয়েছে, অস্বীকার করলে বেঈমান হয়ে যাবে।
এবারে আপনাকে বলি ভাই, যারা হাজী সাহেব চোখে দেখেছেন, আমার এই তহাবুদ্দিন প্রিয় ভাই, এও আলহামদুলিল্লাহ হজ করেছেন, আরো যত হাজী সাহেব আছে যারা মদিনা মুনাওয়ারাতে গেছেন, ভাই রাসূলুল্লাহর মাজার যেখানে, আল্লাহর হাবিব যেখানে শুয়ে আছে, রাসূলুল্লাহর কবর যেখানে আছে, হুজুরের কবরের পাশে, হুজুরের মাজারের পাশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কবর, তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কবর। হযরত আবু বকর, তার পাশেই হযরত ওমর, আর এদিকে রাসূলুল্লাহ শুয়ে আছেন। এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইনি ইসলামের জন্য
শহীদ হয়েছিলেন। মসজিদে নববীতে নামাজ পড়তেছিলেন, নামাজ পড়াচ্ছিলেন, ওই অবস্থায় এক মুনাফিক শয়তান দুর্ধর্ষ বেঈমান সে হযরত ওমরের পিঠে ছুরি মেরে দিয়েছিল। ফলে হযরত ওমর ওই কারণে শহীদ হয়ে গেলেন। হযরত ওমরকে বলা হয় শহীদ মেহরাব ওমর ইবনুল খাত্তাব। হযরত ওমর মসজিদের মেম্বারেই তিনি একরকম শহীদ হয়েছেন। ভাইরা আমার, সেই ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি শহীদ হয়ে গেছেন। কোরআনের পরিভাষায় সেই ওমর কবরে জিন্দা আছেন না নেই?
একটু জোরে বলতে হবে।
ওমরের কবরে জান্নাত থেকে খাবার আসছে না আসে না?
মুসলমানের ছেলেরা, ও যুবকেরা, কোরআনের দলিলে কোরআন থেকে আয়াত প্রমাণ করে, কোরআন থেকে আয়াত প্রমাণিত হয় হযরত ওমর শহীদ হয়ে গেলেন, ওমরের লাশ টাটকা থাকবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জান্নাত থেকে রিজিক পাবে। একটু দয়া করে বলবেন, ওমরের কবরে যদি আমার আল্লাহ জান্নাতের রিজিক পাঠিয়ে দেন, ওমরের লাশ যদি কবরে জিন্দা থাকে, ওমরের লাশ যদি কিয়ামত পর্যন্ত কোরআন অনুযায়ী জিন্দা থাকে, ওমরের পাশে হযরত আবু বকর সিদ্দিক আর তার পাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কি জিন্দা থাকবেন না?
হ্যাঁ, এক ধরনের ওহাবি মার্কা কিছু লোক আছে, ওহাবি বলে তাদের, তারা তাদের জবানে বলে, বইতে লিখেছে যে রসুলুল্লাহ কবরে মরে গেছে, নাউজবিল্লাহ বলে।
রসুলুল্লাহ কবরে
তিনি মাটি হয়ে গেছে, নাউজবিল্লাহ বলে। মনে রাখবেন,
এইসব ওহাবি যারা,
এদের আকীদা, এদের বিশ্বাস ইহুদিদের চাইতে, মুশরিকদের চাইতেও খারাপ। আমি একটা কোটেশন আপনাদেরকে বলছি ছোট্ট করে। রাসূলুল্লাহর ইন্তেকাল হয়েছে ইংরেজি 632 খ্রিস্টাব্দ। কত? 632 খ্রিস্টাব্দে রাসূলুল্লাহর ইন্তেকাল হয়েছে, হুজুর দুনিয়া ছেড়ে চলে গেছে। 632 খ্রিস্টাব্দে রাসূলুল্লাহর ইন্তেকাল। আর 1160 সালে,
1160
সালে ইহুদিরা আল্লাহ রসুলকে চুরি করবার জন্য মদিনায় একটা ঘাঁটি গেড়েছিল, মদিনায় একটা জায়গা তৈরি করেছিল। রসুলুল্লাহর মাজারের কাছাকাছি তারা একটা জায়গায় থাকতো। সেই জায়গায় থেকে তাদের নামাজ, তাদের তাসবিহ, তাদের জিকির, তাদের দাড়ি, তাদের টুপি, তাদের
তাসবিহ, তাদের বড় জামা,
এগুলো বাহ্যিকটা সব ফেরেশতাদের মতো ছিল। একেবারে দেখলে মনে হবে টাটকা আল্লাহর ওলি সব। মানে এরা ছিল জাতে ইহুদি, কিন্তু মুনাফিক সেজে টুপি পরে তাসবিহ পরে, টুপি পরে তাসবিহ নিয়ে, মুখে দাড়ি নিয়ে, গায়ে বড় জামা নিয়ে ওরা ট্রেনিং প্রাপ্ত হয়ে আল্লাহর রসুলের জিসিমটাকে হুজুরের কবর থেকে চুরি করবার জন্য ওরা একটা প্ল্যান করেছিল। কিন্তু ডাইরেক্ট এলে তো পারবে না। ওরা মুসলমান সেজে, নবীর উম্মত সেজে, মাথায় টুপি দিয়ে, গায়ে বড় জামা দিয়ে, হাতে তাসবিহ নিয়ে একেবারে ফেরেশতা সেজে ওরা রাসূলুল্লাহর দরবারে এসে জায়গা করেছিল। মদিনাবাসীদেরকে অনেক অর্থ সাহায্য দিল। মদিনার মানুষের সঙ্গে দেখা হলেই সালাম, বুকের সাথে বুক দিয়ে মিলিয়ে এমন ভক্তি করতে লাগলো, মদিনাবাসীরাও ওদের ধোকায় পড়ে গেল, ধোকা খেয়ে গেল। মনে করলো এদের চাইতে ভালো মানুষ পৃথিবীতে আর নেই।
কি বুঝলেন? এরা কি অ্যাকচুয়াল ভালো?
এরা তো মাথায় টুপি দিয়েছে মুসলমানদের টুপি পরাবার জন্য, হাতে তসবিহ নিয়েছে, মুখে দাড়ি, গায়ে বড় জামা নিয়েছে।
এরা মুসলমানদের সাথে গাদ্দারি করবে। আর ওদের ষড়যন্ত্র ছিল আমরা বাইরে একেবারে আল্লাহর ওলি ফেরেশতার মতো এই বেশভূষা নিয়ে মদিনার মানুষের মন জয় করে আমরা এই রাসূলুল্লাহর কবরের পাশে থাকবো, আল্লাহর নবী ছাড়া আমরা বাঁচি না,
আল্লাহর নবী ছাড়া আমরা
আর কিচ্ছু বুঝি না। এইটা বাইরে দেখিয়ে ওরা সেই রাসূলুল্লাহর মাজারের পাশে জায়গা নিল। আর গোপনে গোপনে গভীর রাত্রি, এখন তো সব জায়গায় লাইট হয়ে গেছে, এখন তো অনেক উন্নত ব্যবস্থা। এটা বলছি 1160 সালে, এটা 2024, 900 বছর আগের কথা বলছি, 850 বছর আগের কথা বলছি।
তো সেই সময়ে রাসূলুল্লাহর জিসিমটাকে, হুজুরকে কবর থেকে চুরি করবে বলে
ওরা এই প্ল্যান করেছিল।
যদিও আমার রাসূলুল্লাহ স্বপ্নে সেই জামানার বাদশা নুরুদ্দিনকে সমস্ত ঘটনা জানিয়ে দিলেন, রাসূলুল্লাহ স্বপ্নে সব দেখিয়ে দিলেন। বাদশা নুরুদ্দিন মদিনা অ্যাটাক করলেন, মদিনা ঘিরে ফেললেন, মদিনা থেকে কোনো মানুষকে বাইরে বের হতে দিলেন না, বাইরের মানুষ মদিনায় ঢুকবে, বাইরে বেরোতে পারবে না। এই করে সমস্ত মদিনাবাসীদেরকে চেক আপ করে, চেক আপ করে, সার্চিং করে ওই তিন শয়তানকে অবশেষে ধরে ফেললেন। মদিনাবাসী বলল যে বাদশা, আপনি এদের ধরবেন না, কারণ এদের মতো ভালো, এদের মতো সৎ, এদের মতো আল্লাহর ওলি,
নবীর প্রেমী আর হয় না, ওরা আপনার দাওয়াতেও আসেনি। বাদশা বললেন, এই জন্যই তো আমি এসেছি এদের ধরার জন্য। এদের জামা, এদের টুপি, এদের তাসবিহ,
এদের দাড়ি, এসব বাইরের ফেরেশতার মতো ভাব তোমরা দেখেছো, কিন্তু ভেতরটা ইবলিশ শয়তানের চাইতেও তো জঘন্য। এরা কাফের, এরা ইহুদি,
এরা রাসূলুল্লাহর প্রেমী নয়,
এরা আল্লাহ প্রেমী নয়, এরা এসেছে
রাসূলকে চুরি করার জন্য। পরে যখন ওদের ষড়যন্ত্র ফাঁস হয়ে গেল, দেখা গেল ওরা একটা গোপনে গোপনে গর্ত খুঁড়ে আল্লাহ রসুলের মাজার পর্যন্ত একটা সুড়ঙ্গ করে ফেলেছে। আর কয়েকদিন গেলেই ওরা আল্লাহর রসুলের মাজার থেকে হুজুরকে ওই জায়গা থেকে টেনে টেনে বের করে নিয়ে
ওদের যেটা গভীর
ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র ওরা সাকসেস করবে, সফল করবে। কিন্তু তার আগেই আল্লাহর রসুল এ কথা জানিয়ে দিয়েছেন। এখন ভাই, এই ঘটনা আমরা অনেকবার শুনেছি, আর আমি আপনাকে কিতাব থেকে প্রমাণও দিতে পারবো। আমি সাল তারিখ বলে দিচ্ছি। রাসূলুল্লাহর ইন্তেকাল হলো 632, আর ওরা রাসূলুল্লাহকে চুরি করতে এলো 1160, মানে 528 বছর পরে, তাই তো?
মুসলমানের ছেলেরা, এই যুবক জওয়ানেরা, মুরব্বীরা, মা বোনেরা, একটু গভীরভাবে বুঝুন। আমি আপনাকে বলতে চাইছি, ওরা জাতে ইহুদি, ওরা শয়তান, ওরা কাফের, ওরা আমার রসুলকে কবর চুরি করতে এলো। চাইতে জঘন্য অন্যায় আর পৃথিবীতে নেই। বাদশা নুরুদ্দিন তাদের ধরে শুলে চড়িয়ে তাদেরকে হত্যা করলেন, জাহান্নামে তাদেরকে পাঠিয়ে দিয়েছিলেন। আর আমার রাসূলুল্লাহর কবরটাকে এমন মজবুত করে সেদিন চারদিক দিয়ে এমন মজবুত করে তিনি ঘিরে দিলেন, কিয়ামত পর্যন্ত কোন ইহুদি, কোন নাসারা, কোন বেঈমান, কোন কাফের আমার রাসূলুল্লাহর কবর থেকে হুজুরকে চুরি করতে আর কেউ পারবে না, সেই ব্যবস্থা তিনি করলেন। আমার বক্তব্য, ইহুদিরা শয়তান, ওরা কাফের, ওরা আমার নবীকে চুরি করতে এসেছে, সব ঠিক আছে, কিন্তু একটা জায়গায় আমি আপনাকে বলবো, ওরা জাতে কাফের, জাতে ইহুদি, জাতে বেঈমান হলে ওরা কিন্তু বিশ্বাস করত, ওদের কিন্তু বিশ্বাস ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ আজ তার ইন্তেকালের 528 বছর পরে নবী তার কবরে জিন্দা, জিন্দা, জিন্দা।
জোরে বলেন। জানি না বোঝাতে পারবো কিনা। ওরা জাতে কাফের, জাতে ইহুদি, জাতে শয়তান, কিন্তু ওরা বিশ্বাস করে নবীজি এখনো কবরে আছে। এ ঠিক না ভুল বা? যদি তাই না বিশ্বাস করবে, ওরা নবীকে চুরি করতে আসবে কেন? আর কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, তসবিওয়ালা, বড় জামাওয়ালা মুসলমান, আল্লাহর বান্দা, নবীর উম্মত দাবিদার ওহাবি, এই ওহাবিরা বলে নবী কবরে নেই। তাহলে এদের বিশ্বাসটা ওই শয়তান, কাফের, বেঈমান ইহুদিদের চাইতেও এদের বিশ্বাসটা খারাপ না? কি বলবেন আপনি? ওরা জাতে শয়তান, জাতে কাফের, জাতে বেঈমান, জাতে ইহুদি, কিন্তু বিশ্বাস করে নবী কবরে আছে। কারণ ওরা যে কেতাব পড়েছে, আগের কেতাব, যে কেতাবকে ওরা বিকৃতি করে ফেলেছে, সেই কেতাবে লেখা আছে নবীরা মরে না,
নবীরা দুনিয়া থেকে পর্দা নেয়, দুনিয়া থেকে ওফাত হয়ে যায়, দুনিয়া থেকে নবীরা পর্দা নেয়। আর নবীদের
কবরে তাদের লাশ, তাদের শরীর, তাদের জেসেম মাটিতে খায় না, এটা ওদের জানা আছে। কিন্তু এই সব মুনাফিক মার্কা শয়তানদের আকীদা কত খারাপ দেখেন, এরা রাসূলুল্লাহর হাদিসও মানে না।
আল্লাহর হাবিব জানিয়েছে, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা
আজসাদাল আনবিয়া। হে আমার সাহাবারা, উম্মতেরা, আমি রাসূলুল্লাহ বলছি,
ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি,
এই জমিনের জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত,
আন তাকুলা আজসাদাল আনবিয়া। না না না, পৃথিবীর জমিনে ক্ষমতা হবে না আমার রাসূলুল্লাহ সহ কোন নবীদের কবরের মাটি খেতে পারবে না। একটু চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? ও ভাইরা বাপজিরা, একটু আগে আমি কোরআন থেকে প্রমাণ করেছি, আল্লাহ পাক শহীদদেরকে কবরে জিন্দা রাখবে, শহীদরা কবরে জিন্দা থাকবে, শহীদরা পচবে না, মাটিতে মিশবে না। জান্নাত থেকে আল্লাহ তাআলা শহীদদের জন্য খাবারের ইন্তজাম করবে, শহীদরা জান্নাতের খাবার কবরে খাবে। এবার আপনাকে রাসূলুল্লাহর হাদিস দিয়ে বলছি, আমার নবীজি বলেছে সমস্ত নবীগণ কবরে জিন্দা থাকবে। আমার আল্লাহ পাকের নবী আরো বলেছে,
আল আনবিয়া
কাশুহাদা, শহীদরাও যেমন কবরে জিন্দা, আমার আল্লাহর নবী জানিয়েছে আম্বিয়া আলাইহিস সালাম নবীগণ কবরে জিন্দা। একটু জোর করে বলেন সুবহানাল্লাহ।
তাহলে নবীগণ কবরে কি জিন্দা না মুর্দা? জোরে বলে ভাই, আমরা জিন্দা আছি, আমরা জিন্দা আছি। আমাদের চোখ কতদূর দেখে? কতদূর দেখে আমাদের চোখ? যতদূর আমাদের দৃষ্টি, এখান থেকে ওই রাস্তা পর্যন্ত দেখবে, মোড় পর্যন্ত দেখা যাবে। এখন কথা বলে নবীদের চোখ, নবীদের চোখ আসমান এবং জমিন, সব জমিনের নিচ থেকে আরশ মহল্লা পর্যন্ত দেখতে পায়। প্রমাণ নেবে? আলহামদুলিল্লাহ দিতে পারবো। আমাদের চোখ যতদূর আমাদের দৃষ্টি ততদূর, তার বেশি যায় না। যাদের চোখ ঝাপসা একটু খারাপ হয়ে গেছে তাদের চশমা দিয়ে দেখতে হয়। সূচ পরাবার সময় সূচের যে ছিদ্র দেখতে পায় না, চোখ খারাপ হয়ে গেলে। আর নবীদের দৃষ্টি কোথায় বলেছি?
আমার রাসূলুল্লাহর চোখ জমিনের নিচ থেকে আরশ মহল্লা পর্যন্ত দেখতো। জোরে বলে।
আমাদের কানে কত দূরের আওয়াজ আসে, কত দূরের কথা আমরা শুনি। মোড়ে যদি কেউ কথা বলে আমাদের বাজারে, এখানে শোনা যাবে? মাইকে আজান দিলে কিছু দূর থেকে শোনা যায়, অনেক দূরের আজান ভোরবেলা শোনা যায়, কিন্তু রেঞ্জের বাইরে গেলে 2-3 কিলোমিটার 4 কিলোমিটার রেঞ্জের আওয়াজ হয়তো ভোরবেলা শোনা যায়, কারণ সব নিস্তব্ধ থাকে।
কিন্তু
10, 20, 50 কিলোমিটারের দূরের আওয়াজ মাইকের আওয়াজ তাই শুনতে পাইনি।
আমার রাসূলুল্লাহ
এই জমিনে বসে, এই জমিনে বসে বসে আসমানের দরজা খোলার আওয়াজ শুনতে পেতেন। আসমানের দরজা খোলা হলে সেই আওয়াজ আমার রাসূল শুনতে পেতেন।
আমার রাসূলুল্লাহর কানের শ্রবণ আমার আল্লাহর আরশ থেকে জমিনের নিচ পর্যন্ত সমস্ত শ্রবণ ক্ষমতা আমার রাসূলুল্লাহকে আল্লাহ দিয়েছিলেন। জোরে বলে, দেখার ক্ষমতা, শোনার ক্ষমতা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আল্লাহ পাক এত বৈশিষ্ট্য দিয়েছেন। একটা একটা করে যদি বলি সময় অনেক বলা যাবে, আমি শুধু দৃষ্টান্ত দিচ্ছি। সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, তারপরেই আসবে রাসূলুল্লাহর প্রতি মহব্বত, ভালোবাসা। ভাইরা আমার, হুজুর বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুসলমান, হুজুর বলেছেন লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, যত সময় সবচাইতে বেশি আমি রাসূলকে মহব্বত না করতে পারবে, সবার চাইতে মহব্বত রাসূলুল্লাহকে করতে হবে। আমরা কি পেরেছি? কথা বলে, আমরা সন্তানদেরকে মহব্বত করেছি, সন্তানের জন্য আমাদের জীবন কুরবান হয়ে যাচ্ছে, দিন রাত একাকার হয়ে যাচ্ছে।
আমরা মহব্বত করি, ভালোবাসি নিজেদের স্ত্রীদেরকে, আমরা নিজের সন্তানদেরকে ভালোবাসি, আমরা ভাই বোনদেরকে ভালোবাসি, আমরা মা বাপকে ভালোবাসি। তো এই সবের ভালোবাসার চাইতে রাসূলুল্লাহকে
বেশি ভালোবাসতে হবে যদি আমরা পরিপূর্ণ মুমিন ইমানদার হতে চাই। পেরেছি আমরা রাসূলুল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসতে? এক তো আমরা পারিনি, আবার এই সব ওয়াহাবিরা,
এই সব লামাযহাবিরা, এই সব নবীর দুশমন যারা,
তারা আমাদের থেকে রাসূলুল্লাহর প্রেম মহব্বতকে আরো সরাবার চক্রান্ত চালাচ্ছে। সাধারণ মানুষকে রাসূলুল্লাহ সম্পর্কে এমন ধারণা দিচ্ছে, এমন ধারণা দিচ্ছে, সাধারণ মানুষ নবী সম্পর্কে তারা তো জানে না, তাদেরকে ভুল ধারণা দিয়ে রসুলের প্রেম থেকে, রসুলের মহব্বত থেকে তাদেরকে খারিজ করা হচ্ছে। এগুলো হচ্ছে ইহুদিদেরই চক্রান্ত,
ইহুদিদেরই চাল।
মনে রাখবেন মুসলমান, আল্লাহ পাক সবচাইতে বেশি যদি কাউকে ভালোবাসেন তাহলে রাসূলুল্লাহকেই বেশি ভালোবাসেন, ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে রাসূলুল্লাহ চাইতে আর কিছু, আর কেউ, আর কোন জিনিস বা আর কিছু রসুলের চাইতে প্রিয় আছে বলেন?
মুসলমানের ছেলেরা, যুবক জওয়ানেরা, মুরব্বীরা শোনেন, একটু গভীরভাবে বুঝুন। কোরআন বিবরণ দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। এই আয়াত আপনারা বহুবার শুনেছেন, আজ আবার রিপিট শুনছেন। কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর মহব্বত লাভ করতে চাও, আল্লাহকে মহব্বত করতে চাও, আল্লাহর মহব্বত হাসিল করতে চাও, তো ফাত্তাবিউনি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবেদারি করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি করো। মুহাম্মাদের তাবেদারি, রাসূলুল্লাহর তাবেদারি, হাবিবুল্লাহর গোলামি করলে লাভ কি জানেন? আমার আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে, ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ ওদেরকেই মহব্বত করবে।
জোরে বলে। এই আমার যুবক জোয়ান ছেলেরা, এরা অনেক খাটাখাটনি করে, অনেক মেহনত করে এই মাহফিলটা দিয়েছেন। কার মহব্বতে? এই জোরে বলে। এখানে লিখেছে কি, বিশ্ব নবী দিবস উপলক্ষে। তাহলে রসুলুল্লাহর আলোচনা হবে,
রসুলের কথা হবে, আল্লাহর কথা হবে, কোরআনের কথা হবে। আমার নবীকে কেন্দ্র করে
সেই নবীর জন্য এই মাহফিল এরা দিয়েছে। বলুন, আল্লাহর রসুলের মহব্বত এতে হবে না হবে না? কথা বলেন না। হ্যাঁ, আমরা 16 আনা তো পারিনি,
আমরা কিঞ্চিত হলেও, যাররা পরিমাণ
হলেও রসুলুল্লাহকে যে মহব্বত করি, এটা তো তার একটা নমুনা। কথা বলে, আমাদের অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, মেহনত দিয়ে, খেদমত দিয়ে, এই কষ্ট করে ঠান্ডায় এই চটে এসে বসে এই যে রসুলুল্লাহর প্রেম, এই যে রসুলুল্লাহর মহব্বত আমরা দেখাচ্ছি। আমরা যদি ইত্তেবায়ে
রাসূল হই, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলামি
করতে পারি, হাবিবুল্লাহর গোলামি করতে পারি, আমার আল্লাহ বলছেন তাহলে তোমাদেরকে আমি আল্লাহ ভালোবাসবো। জোরে বলে। তাহলে আল্লাহকে পেতে গেলে নবীকে চাই। সহজ কথাই, যদি নবীকে ধরতে পারেন,
রাসূলুল্লাহকে আঁকড়ে ধরতে পারেন, হাবিবুল্লাহ
গোলামি করতে পারেন, তাহলে আল্লাহ নিজে আপনাকে মহব্বত করবেন। আল্লাহ
নিজে কোরআনে বলছে ইউহিব্বুকুমুল্লাহ,
আল্লাহ স্বয়ং আপনাদের মহব্বত করবেন। তাহলে আল্লাহর মহব্বত লাভ করতে গেলে রাসূলুল্লাহর মহব্বত ছাড়া কোনো রাস্তা আছে? কথা বলেন না। এখন এই রসুল,
এই নবী, তাকে সম্মান করতে হবে, সম্মান দিতে হবে, সেই রসুলের ইজ্জত দিতে হবে, সেই রসুলকে চোখের মণি, কলিজার মণি কোথায়, সেই রসুলুল্লাহর জায়গা দিতে হবে। রসুলুল্লাহ সম্পর্কে সবচেয়ে ভালো ধারণা রাখতে হবে, রসুলের প্রেম মহব্বত কলিজায় জায়গা দিতে হবে, তাহলেই ইমানদার হওয়া যাবে। আর রসুলুল্লাহর প্রতি যদি বীতশ্রদ্ধা হয়, রসুলুল্লাহর প্রতি যদি অভক্তি হয়, নবীর প্রতি যদি কোনো ঘৃণা তৈরি হয়, নবীর প্রতি যদি কোনো কটু কথা বলা হয়,
ভাই বেঈমান হতে সময় লাগবে? কথা বলে।
আমরা নামাজ পড়ি, রোজা করি, তসবিহ পড়ি, জিকির করি, যা করি, আল্লাহ এসবের ভুকা না। এসব না করলে আল্লাহ পাকের মানে ক্ষতি হয়ে যাবে। হাদিসে কুদসিতে এসেছে জানেন, সারা দুনিয়ার সব মানুষ চেষ্টা করলেও আমার আল্লাহ পাকের কিছু ক্ষতি করতে পারে না। ফালা তাদুররুনি, আল্লাহ বলছেন তোরা সবাই সব জেন ইনসান সকলে মিলে চেষ্টা করলে, বলছে একটু বাড়াও না, আমার তো দম লেগে যাচ্ছে, একটু প্রেসার দাও। আল্লাহ পাকের নবী বলছেন, আল্লাহ পাক জানিয়েছেন, লাউ আন্না আউয়ালুকুম ওয়া আখিরুকুম ওয়া ইনসুকুম ওয়া জিন্নুকুম, সমস্ত যে সমস্ত ইনসান সবাই আগে পরে সবাই মিলে চেষ্টা করে, সকলে মিলে জেন ইনসান গোষ্ঠী সমেত চেষ্টা করে আল্লাহ পাকের ক্ষতি যদি সবাই মিলে করতে চায়, পারবে বাপ? ভাই পারবে? আল্লাহ নিজেই বলছেন ফালা তাদুররুনি, আমার ক্ষতি করতে পারবি না। আবার সমস্ত যে ইনসান, নারী পুরুষ, দুনিয়ার সূচনা থেকে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত সবাই এক জায়গায় হয়ে একত্রিত হয়ে চেষ্টা করলে আল্লাহ পাকের উপকার করার, আল্লাহ বলছেন ফালা তানফাউনি, আমার উপকার করতে পারবি না। জোরে বলে। তাহলে ভাই আমরা আল্লাহর উপকারও করতে পারবো না, ক্ষতিও করতে পারবো না। আমাদের কি ক্ষমতা আছে?
তাহলে আল্লাহর উপকার, আল্লাহ পাকের ক্ষতি করবার মতো ক্ষমতা আমাদের নেই, আমাদের না, কারো
কেউ পারে না। সেই আল্লাহ পাক
রব্বুল আলামিন যিনি বেনিয়াজ, যিনি আজিজুল হাকীম,
সেই আল্লাহ রব্বুল আলামিন যিনি আলা কুল্লি শাইইন কাদির, যিনি সমস্ত ক্ষমতার উৎস, সমস্ত ক্ষমতার মালিক, সেই আল্লাহ পাকের ক্ষতি আমরা করতে পারিনি, উপকার।